আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, একশো তিরিশ শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ চব্বিশ ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ nine four three four zero three seven one one six eight three one seven eight zero four three seven five. সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আর তাই গঙ্গাবক্ষে পুণ্য লাভের আশায় দূর দূরান্তের বহু মানুষ ভিড় জমায় এই গঙ্গাসাগরে। বিশ্ববাসীর কাছে এক পরিচিত নাম গঙ্গাসাগর। এবারে সেই গঙ্গাসাগরেই নষ্ট হচ্ছে তার ঐতিহ্য, তার সংস্কৃতি ধারাবাহিকতা। পূজাকে কেন্দ্র করে গঙ্গাসাগরে চলছে naked dance. দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরে রুদ্রনগরের রাধাকৃষ্ণপুর মায়াগোয়ালিনী ঘাটের মনসা পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠিত হলো অসামাজিক naked dance.
আর এই গোটা বিষয়ে ধিক্কার জানিয়েছেন বিভিন্ন শিক্ষক মহল থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিবর্গেরা। আর আমরা বেঙ্গল প্রেস টিভির পক্ষ থেকে মুখোমুখি হয়েছিলাম সেই সমস্ত শিক্ষক থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিবর্গদের কাছে। কি বললেন তারা শুনে নিন সরাসরি। এ ব্যাপারে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মন্টুরাম পাখিরার কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, এমন ঘটনা আমার নজরে পড়েনি, আমি গোটা ঘটনা খতিয়ে দেখছি।
এটা আমার কোনো নলেজে নেই, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারবো না। যা আমার নলেজে নেই সে ব্যাপারে আমি কিছু বলতে
সাগরের মানুষের সাগরের মাটিতে এভাবে একটা।
সাগরের মানুষ যেই শিক্ষা সংস্কৃতি অনেকটা তো অগ্রগতি, হঠাৎ করে এমন কেন, কি বলবে?
সেটা আমি তো কিছুই, এটা আমার মানে আননোন, একেবারে অজানা, এ ব্যাপারে আমি কি বলতে পারি।
তবে এ বিষয়ে মুখ খুললেন ওই এলাকারই রুদ্রনগর দেবেন্দ্র বিদ্যাপীঠ এইচ এস স্কুলের প্রধান শিক্ষক ডক্টর অনুপ কুমার দাস।
বিষয়টা আমি শিক্ষক হিসেবে মেনে নিতে পারছি না, কেননা এইগুলো কিন্তু কচি কাজ। একে তো করোনা পরিস্থিতি, করোনা পরিস্থিতিতে গ্যাদারিংটা আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে বারণ রয়েছে, সেইটাকে উপেক্ষা করে প্রশাসনের চোখ এড়িয়ে এই ধরনের প্রোগ্রামে সায় দেওয়া কোনো সুস্থ সংস্কৃতির লক্ষণ নয়। আমি তীব্রভাবে এর প্রতিবাদ করছি, কেননা এই মানে আজকের প্রজন্ম এইভাবে যদি একটা অপসংস্কৃতির সাক্ষী থাকে, তাহলে আগামী দিনে তারা কোনো সুস্থ সংস্কৃতির কথা চিন্তা করতে পারবে না।
তবে পুজোকে কেন্দ্র করে বিরোধীদের এমন অসামাজিক নেকেড ডান্সকে ধিক্কার জানিয়েছে গোটা রাজনৈতিক মহল। নামখানা ব্লক কমিটির কংগ্রেসের সাধারণ সম্পাদক কি জানালেন শুনুন।
শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে মুক্তি। আজকের সাগর বিধানসভায় আমরা কি দেখলাম? সাগর বিধানসভার শিক্ষা সংস্কৃতি ভেঙে পড়ছে। আজকের বিধায়কের ঘনিষ্ঠ একশো কুড়ি নম্বর বুথের তৃণমূলের বুথ সভাপতি গোষ্ঠগোপাল পাত্র, তিনি যে অসামাজিক কাজ করেছে, এই অসামাজিক কাজকে আমরা ধিক্কার জানাই, যা সভ্য সমাজের লজ্জা। আজকের বাংলার যে অপশাসন চলছে, বাংলার যে আইন শৃঙ্খলা আজকে ভেঙে পড়ছে, তার জ্বলন্ত দৃষ্টান্ত সাগর বিধানসভার যে ঘটনা, এরকম কাজকে আমরা বারংবার ধিক্কার জানাই।
পাশাপাশি এ বিষয়ে ধিক্কার জানিয়েছেন শিক্ষক থেকে শুরু করে সাগরের সাধারণ বাসিন্দারা। তারা কি বললেন শুনুন একবার।
সত্যি ভাবতে খুব লজ্জা লাগছে, সাগরদ্বীপের এই পুণ্যভূমিতে গতকাল রাত্রিতে সাগর রুদ্রনগর অঞ্চলের মাটিতে এবং মায়াকলি ঘাট, যার বুথ নম্বর একশো কুড়ি, সেই জায়গায় একটা ন্যাকেড ড্যান্স অর্থাৎ উলঙ্গ নৃত্য আমরা দেখলাম এবং যা পরিবেশনা এবং অনেকেই আমরা ভিডিও মাধ্যম দেখলাম যে সেটা তৃণমূলের অর্থাৎ শাসক দলের বেশিরভাগ সিংহভাগ নেতৃত্ব ওখানে আছে। তাই খুব লজ্জার বিষয় এই অপসংস্কৃতি। আশা করি সাগর বিধায়ক বঙ্কিম হাজরা কর্ণগোচর হওয়া উচিত, আশা করি উনি জানেন এবং প্রশাসনও জানি না ওনারা আটকে রেখেছিল, পরে কিসের জন্য ওনারা ছেড়ে দিল ওনাদেরকে সেটাও আমরা ভাবতে পারছি না, খুবই লজ্জার বিষয়।
তবে এভাবেই জনসমক্ষে নেকেড ডান্স অনেকটাই গঙ্গাসাগরের ঐতিহ্য ও সংস্কৃতিকে ক্ষুণ্ণ করল বলে দাবি রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে বুদ্ধিজীবী মহলের। Bureau report, Bengal Press T V. অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven, nine seven three five six eight five zero five one.
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীল। আমাদের ঠিকানা New Madhapur, Diamond Harbour seventy six S D eighteen বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন zero three one seven four two five six one nine six অথবা seven five eight four zero seven zero seven zero six.
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries contact eight three three six nine nine two three two one. Address Knowledge City Madrasa T S T H Road, P O Shirakol, South twenty four Parganas.